চালু শুরু আরম্ভ। দুলা ভাই,
তাহলে পারে গেছি।
এ দুলাল পারবে না একা একা?
যাবো।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
এই যে
উরি সর্বনাশ, কোন পুকুরে ছিল ভাই?
এই যে এই যে,
হ্যাঁ, ওরে কপাল রে।
আর এই যে
আজকে বড় বড় কাতলা মাছ ভাজা, সব কাজ বাগায় বুগইয়া সবারই তো সব দিকে ভিড়ে গেছে। সবার আগে চাই হচ্ছে হলো কাতলা মাছের মাথা, আর না হলে স্পেশাল ডাল করে হচ্ছে হলো হ্যাপি। আর মাথা যদি তাড়াতাড়ি না দেয় তো হ্যাপির মাথা খারাপ হয়ে যাবে না।
এদিকে মাথা ভাজতে শুরু করে দিয়েছি।
দুলা ভাই, মাছের মাথা ডালে দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে।
ভাই দিয়ে দাও, ডালে দিয়ে দাও। হুম হুম,
ডালে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
তাড়াতাড়ি দে। হ্যাঁ, ও এই
আগুন ধরে গেল। দুলা ভাই, এরকম ডাল কোথাও পাবে?
হ্যাঁ,
একমাত্র ভেলফুড কিচেনেই পাবে, আর গুগলে সার্চ করলে একদম হয়ে গেছে।
মাখন জैसा, মাখন জैसा ডাল।
নামিয়ে নিলাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, ভেজে ফেলো ভাই, ঠিক আছে?
বাহ, দারুণ কাজ করবে।
একদম বেগুন ভাজা, খাসির মাংস, গাঢ় গাঢ় ডাল, মাছ ভাজা, জমে গেছে। সর্ষের তেল,
তো আজকে আমরা দুজনে মিলে খাসির মাংস রান্না করব। ফোড়ন হাতে রেডি। ফোড়নে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। দুলা ভাই,
পেঁয়াজ নিয়ে এসো, দাও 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 দাও।
পেঁয়াজ ঢেলে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দুলা ভাই ধনে বাটা,
সজল সরকার, সজল সরকার খুন্তি নাড়ছে আজকে।
বাহ, লঙ্কা বাটা।
কেন বেশ
এবার আমরা দেবো কাঁচা লঙ্কা। এবার দেবো নুন আর হলুদ।
দুলা ভাই, মশলাটাকে হালকা করে গ্রেভি করার জন্য আমরা জল দেবো, তারপরে মশলাটা আরো সুন্দর করে কষাবো। চলো সজল ভাই,
এবার আমরা আস্তে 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 আস্তে
চলো আস্তে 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 যাক, আস্তে যাক, আস্তে যাক, আস্তে যাক।
অনেকক্ষণ দৌড়োদৌড়ি করে চলে এসে আমার ফ্যাক্টরিতে কড়াই চাপাই দিছি, মাছ ভাজে নেবো, মানে কথা কথি পারতেছি না। সর্ষের তেল
ও এখনই এরকম লাগছে, আর যদি পুরো রান্না হয়ে যায় তাহলে কিরকম লাগবে বলো? এখনই একবার খাবো খাবো ভাব হয়ে গেছে।
নিমন্ত্রণ করে এই একজনের সাথে একজন লাগিয়ে রয়েছে। দুলাল ভাই জমে গেছে একেবারে, একেবারে পুরো মনে হয় ছাড়িয়ে গেছে, হাড়ের থেকেও ছাড়িয়ে গেছে কষানোর চোটে।
হ্যাঁ জমে গেছে মানে সাংঘাতিক কষাইছি বুঝলা, একবারে দারুণ ভাবে কষাইছি। হ্যাপিদা তুমি এবারে দিতে পারো জল।
দাদা আমি এবার জল দিয়ে ঝোল করে নেবো, তাই তো?
ব্যাস।
দুলা ভাই, খাসির মাংসটা এখন আমরা শেষ অংশের দিকে আঁচে করব।
ও হ্যাঁ হ্যাঁ আছে,
একদম জাল কমিয়ে দিয়েছি, এই আঁচেই টিপ টিপ আঁচ হবে, আর সেই আঁচেই আরো ভালো করে সিদ্ধ হবে, একদম মোমের মতো।
হ্যাঁ তার কারণে কাঠ বের করে দেওয়া হয়েছে।
হ্যাঁ কাট দিয়ে করা
আমার মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই এখন বেগুন ভাজবো।
হয়ে গেছে
হয়ে গেছে, হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা চলছে, মাংস দিকে কমপ্লিট, বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাবো পরিবেশনের দিকে।
আমার মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে, নামা যাও।
স্কুলে যাও তো? হ্যাঁ,
অল্প। কাকা, কাকা না দাদা, আর দেবো? অল্প আর দেবো? খেতে কেমন হয়েছে? ভালো হয়েছে খেতে? পেট ভরে খেয়েছো? হ্যাঁ, ভালো লাগছে তো? বাহ।